কেমন আছো?
ভালো, তুমি?
যেমনটা চেয়েছিলে।
তাহলে তো বেশ ভালোই আছো।
হয়তোবা।
বাচ্চাটা তোমার, তাই না?
কিভাবে বুঝলে?
দেখতে অনেকটা তোমার মতোই। সংসারটা কেমন চলছে?
তুমি তো বলেছিলে সময়ের সাথে সবকিছু বদলে যায়।
আচ্ছা।
কোথাও যাচ্ছ? বিজি?
না, অফিস শেষে বাসা যাচ্ছি।
ও, তাহলে তোমাকে আর আটকানো যাবে না। যাও, সাবধানে যেও।
আচ্ছা, তুমি ভালো থেকো।
চেষ্টা করব।